আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছি। তো বরাবরের মতো আরও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। তো অবশ্যই বলবেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে শুরুতে দেখিয়েছে গিফটটা, দেখেন চাচা ভাতিজিকে পরিয়ে দিচ্ছে। চাচার তরফ থেকে ভাতিজির জন্য একটা ছোট্ট গিফট। তো চাচার ভাতিজিকে সবাই আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলবেন। আসলে ও জন্মের পর থেকে খুব অসুস্থ ছিল, প্রায় মাসখানেক আইসিইউতে ছিল। জন্মটা হয়েছিল নর্মালি, কিন্তু আল্লাহর উপরে তার কিছু করার নাই, আল্লাহ যেটা ভালো মনে করে তাই হয়েছে। কিন্তু নর্মাল ডেলিভারির পরেই ওর একটু সমস্যা দেখা দেয়, তাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওইখান থেকে সমস্যা হয় শ্বাসকষ্টের, তখন থেকে ওরে অনেক দিন আইসিইউতে রাখা হয়। ঢাকাতে রেখেছে কিছুদিন, তারপরে আমাদের এখান থেকে ফরিদপুরটা একটু কাছে, তাই ঢাকা থেকে এনে ফরিদপুর রেখেছে। তাই এখন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। তাই চাচা এখনও ওকে দেখেনি, তাই দেখতে গিয়ে ছোট্ট একটা গিফট দিয়ে দিল। তো আমি আবার তার কুলে দিয়ে দিলাম। তো দেখেন চাচা ভাতিজি সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন আর দোয়া করবেন ও যেন সুস্থ সবল এবং ভালো থাকে। তো ছোট্ট একটা খাওয়া দাওয়া ছিল, ওরকমভাবে কোনো কিছু ছিল না, তাই ওরকমভাবে আপনাদের কোনো কিছু দেখানো হয় নাই। আসলে আমার বাড়ি আর তাদের বাড়ি একটু আলাদা। তো দেখেন অল্প একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই দেখেন রান্না বান্না, আসলে আপনারা কিন্তু মনে করবেন না যে অনুষ্ঠানটা আগে গিফটটা আগে দেখালো অনুষ্ঠানটা পরে দেখায়, ওরকম কোনো কিছুই না। এই রান্না বান্নাটা চলছিল হলো আমাদের বাড়ির পাশে একটা মসজিদ, মসজিদে মাসিক ইজতিমা হয়, তো ওইখানে প্রতি মাসেই খিচুড়ি রান্না হয়। আর আমার কিন্তু এই ছোট ছোট মাহফিলের বা বাড়ির খিচুড়ি রান্না, পিকনিকের খিচুড়ি, হুজুরের বাড়ির খিচুড়ি, এগুলা কিন্তু অনেক পছন্দ। ওই খিচুড়ির নাম শুনলেই আমার জিবলাটা কেমন যেন ল্যাক ল্যাক করে, কারণ আমার খুবই খুবই পছন্দ। আসলে খিচুড়িটা আমার এমনিতেই পছন্দ। যারা আমার আগের ভিউয়ার্স আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে রমজানে আমাদের মসজিদ থেকে খিচুড়ি দেয়, ওটা আমি অনেক সুন্দর করে খাই। এবং কি আমার ভিডিওতেও আছে। তো জানেন, যদি কোনো একদিন ইফতারির সময় যদি খিচুড়ি কমও হয়ে যায়, আমি কিন্তু অবশ্যই আমার ছেলেকে পাঠিয়ে দেই, কারণ আমার তো লাগবেই। কারণ যতই ঘরে রান্না করি না কেন, আমার কেন জানি মসজিদের বা মাহফিলের বা কোনোখানের বাহিরের যত খিচুড়ি টাইপের কোনো কিছু হলে আমার এত পছন্দ বা এত ভালো লাগে তা বলার মতো না। আর বিশেষ করে এই যে বাবুর্চি দেখতেছেন, ইনি কিন্তু আমার চাচা শ্বশুর, আর আমাকে অনেক ভালোবাসে, যা বলার মতো না। এখানে কিন্তু আমার নামে খুব প্রশংসা চলছিল। তো যাই হোক, এখানে ভয়েস দিচ্ছিলাম না, ভয়েসটা রাখিনি, কারণ ওই যে হুজুরেও কথা বলছিল। হুজুরকে আমার চাচা শ্বশুরে বলতেছিল যেখানে আমার বৌমার টেস্টিংটা না হয় সেখানে রান্নাটা কিন্তু একদমই ভালো হয় না। কারণ যখন ইফতারির সময় খিচুড়ি রান্না হয়, আমার বাড়ির খিচুড়ি কিন্তু আমার ওই চাচা শ্বশুরের সাথে আমি রান্না করি। আর সব সময় আমাকে খিচুড়ির লবণ দেখাবে, বলে যে আমার বৌমা খিচুড়ির লবণ দেখলে খিচুড়িটা পারফেক্ট হয়। তো দেখেন খুব সুন্দর করে এক ডেক কিন্তু নামিয়েছে আগে, আমি কিন্তু যাইনি, শুধু যে লবণটা চেক করেছি, তারপরে নামিয়েছে। আবার আরেকটা এই যে বসালো, ওইটাকে আমি একটু ভিডিও করেছিলাম। আসলে অনেক মানুষ ছিল তো, তাই একটু কম গিয়েছিলাম। তো চাচা শ্বশুর তো খুব ডাকছিল, কারণ আমার বাড়ি আর ওই বাড়ি একটু পাশাপাশি। তো আমার সম্পূর্ণ কাজ শেষ করে তারপরে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখন গিয়েছিলাম। তো যাওয়ার পরে আমার শ্বশুরে বলতেছে একটু দাঁড়াও, এটার বলক উঠা লোক, একটু লবণ দেখে তারপরে চলে যাও। আমি বললাম আমি নামাজটা পড়বো, কয় দাঁড়াও, কেবল আজান দিল, চলে যেও। তো দেখেন ঘুরছিল, তা আমিও দাঁড়িয়ে রয়েছি। তো ওই ফাঁকে একটু দেখলাম, ভিডিও করে নিলাম। আর এই দেখেন এক ডেক যে নামাইছিল ওটাকে এবার লেড়ে দেখাবে। তো যারা ভিডিওর পর্যায়ে আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমার সাথে থাকার জন্য প্রাণ ভরা ভালোবাসা। বরাবরের মতো আরও নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।